আসসালামু আলাইকুম। অনেকে বলেন যে ভাই আপনি মাঝে মাঝে অনেক ভিডিওতে বলেন 2025 সাল নিয়ে একটা কি বলা হয় যে ধরেন ভবিষ্যৎবাণী আছে যে সারা পৃথিবী যুদ্ধে জড়িয়ে পড়বে, কথাগুলো কি সত্য নাকি মিথ্যা? আপনি দেখেন আজকের এই ভিডিওটা তার একটা জ্বলন্ত প্রমাণ। তবে যুদ্ধটা এত দ্রুত হবে না। আমি এর আগে একটা ভিডিও দিছিলাম যে 2027 সালে চীন এবং আমেরিকা যুদ্ধে লিপ্ত হবে, আর সেই জন্য যত আয়োজন আছে চীনও তাদের করছে, পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র করছে। আর আগামী দিনে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে হুট করে আপনি দেখবেন যুক্তরাজ্যের যেই সাম্রাজ্যবাদী একটা অবস্থান ছিল সেটা কিন্তু প্রথম বিশ্বযুদ্ধের পরে তারা তাদের অস্তিত্ব হারাই ফেলছে। এরপর আমেরিকা দীর্ঘদিন অবজার্ভ করে সারা পৃথিবীকে, মানে এখন যেমন পৃথিবীতে বিভিন্ন দেশে তারা রাজনৈতিক হস্তক্ষেপ করে, সামরিক হস্তক্ষেপ করে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর তারা কিন্তু অনেকটা সময় নীরব ছিল। এরপরে হুট করে তারা আপনার কি বলে যে অর্থনৈতিকভাবে নিজেদেরকে শক্ত করলো, সব দিক থেকে তারা নিজেদেরকে প্রতিষ্ঠিত করলো। এরপরে একে একে সারা পৃথিবীকে কন্ট্রোল শুরু করতে শুরু করলো। তো দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে তৃতীয় বিশ্বযুদ্ধ যখন আসেন তখনই ভবিষ্যৎবাণী আসে একটা বড় যুদ্ধ হবে, আমেরিকা হেরে যাবে, আর সেই যুদ্ধের পর নতুন একটা শক্তির উদয় হবে। আর আজকের দিনে অনেকেই মনে করছে সেটা চীন অথবা রাশিয়া, তবে পারসেপশন বলছে এটা চীন, কারণ রাশিয়ার তুলনায় চীন এই মুহূর্তে অনেক শক্তিশালী, অর্থনৈতিক দিক থেকে, ব্যবসা বাণিজ্যের দিক থেকে, সামরিক দিক থেকে, জনগণের দিক থেকে, সেনাবাহিনীর মানে ইকুইপমেন্ট, পাওয়ার, এগুলোর দিক থেকে অনেক দূর আগায় গেছে। তো এই বিষয়গুলোকে মাথায় রেখে ভবিষ্যতে চীনের সাথে সম্ভাব্য যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্র পদক্ষেপ নেওয়া শুরু করেছে এখন থেকে, এর আগেও কিন্তু শুরু হয়েছে। এখন যেটা সামনে আসছে যে যুক্তরাষ্ট্রের হাতে যে পরিমাণ অস্ত্রের মজুদ আছে এ নিয়ে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা দপ্তর, সদর দপ্তর পেন্টাগন তারা শঙ্কা প্রকাশ করেছে। এই কারণে এই মুহূর্তে 12টি গুরুত্বপূর্ণ অস্ত্রের উপর জোর দিয়ে উৎপাদন হার দ্বিগুণ, এমনকি কোনো কোনো মেশিনারিজের উৎপাদন হার 4 গুণ করারও আপনার কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, বিশেষ করে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র। এক প্রতিবেদনে এই বিষয়টি সামনে নিয়ে আসছে আন্তর্জাতিক গণমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নাল। তারা বলছেন, সর্বোচ্চ চাহিদা সম্পন্ন গুরুত্বপূর্ণ অস্ত্রের উৎপাদন দ্রুত বাড়ানোর জন্য পেন্টাগনের নেতৃবৃন্দ এবং বেশ কয়েকটি মার্কিন ক্ষেপণাস্ত্র নির্মাতা প্রতিষ্ঠানের মধ্যে উচ্চ স্তরের বেশ কয়েকটি বৈঠক হয়েছে। ওয়াল স্ট্রিট বলছে, এই প্রচেষ্টা শুরু করার জন্য জুন মাসে পেন্টাগনে এক গোলটেবিল বৈঠকে শীর্ষ ক্ষেপণাস্ত্র সরবরাহকারীদের ডেকে পাঠানো হয়েছিল। যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ এবং জয়েন্ট চিফস অফ স্টাফসের চেয়ারম্যান জেনারেল ড্যান কেইন এতে উপস্থিত ছিলেন। তো এই বৈঠকে অস্ত্র নির্মাতা, তারপর হচ্ছে রকেট প্রোপালান্টের মতন গুরুত্বপূর্ণ যন্ত্রাংশ সরবরাহকারী, বাজারে নতুন মেশিনারিজ নিয়ে আসা, প্রযুক্তিকে বিট করা এই প্রতিষ্ঠানগুলোর সাথে দীর্ঘ বৈঠক হয়েছে। তো প্রেসিডেন্ট ট্রাম্প এবং যুদ্ধমন্ত্রী হেগসেথ তিনি বিভিন্ন প্রতিষ্ঠানগুলোকে সামরিক শক্তি বৃদ্ধি, যুদ্ধাস্ত্র উৎপাদন বাড়ানোর জন্য বিভিন্ন উপায়গুলো নিয়ে আলোচনা করেছেন এবং প্রতিরক্ষা শিল্পের নেতা পেন্টাগনের ঊর্ধ্বতন কর্মকর্তাদের মধ্যে দীর্ঘ চূড়া একটা বৈঠক হয়েছে। তার মানে এই মুহূর্তে আমেরিকা মনে করছে যে প্রশান্ত মহাসাগরীয় অঞ্চল, তারপর হচ্ছে ইন্দো প্যাসিফিক সহ বিভিন্ন জায়গায় চীনকে সাইজ করার জন্য নানান ধরনের অ্যাক্টিভিটিস করা হচ্ছে। আর চীনও তাদের যুদ্ধের সামরিক সরঞ্জাম কোন লেভেলে নিচ্ছে, চীনের ৮০তম যে দিবস ছিল কয়েকদিন আগে আপনারা দেখছেন সারা পৃথিবী তাকাই ছিল, এটা দেখে আমেরিকার ঘুম হারাম। যুদ্ধ কিন্তু হবে যে কোনো সময়, মনে রাখেন। ব্রেকিং নিউজ, মানে কেমন লাগবে যে আমাদের ফিলিস্তিনের গাজার অন্তর্বর্তী সরকার বা দায়িত্বশীল সরকার প্রধান হিসাবে ডোনাল্ড ট্রাম্প তিনি এই রাষ্ট্রটির প্রধান হতে যাচ্ছেন। আর আপনি ভাবছেন যে বিষয়টা হাস্যকর অথবা আসলে এটা কেমনে সম্ভব ভাই? জি, আসলেই এটাই সম্ভব আর এটাই বাস্তবায়িত হতে যাচ্ছে। গতকালকে থেকে হঠাৎ করে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু গাজা ইস্যুতে একটা সিদ্ধান্ত দিয়েছে। সিদ্ধান্তটা ভালো যে গাজায় যুদ্ধবিরতি বন্ধে বা যুদ্ধবিরতি করতে রাজি হচ্ছে ইসরায়েল। ইভেন কাতারে যেই অভিযান ছিল সেই অভিযান নিয়েও নিজেদের অবস্থান ব্যাখ্যা করেছে, কাতারকে সরি বলেছে। এরপরই সামনে আসছে মার্কিন প্রেসিডেন্ট বা যুক্তরাষ্ট্রের ২০ দফা প্রস্তাবনা গাজায় যুদ্ধবিরতির বাস্তবায়ন করতে। তো চলুন দেখি এখানে আসলে কি রয়েছে। এখানে যতটুকু আমরা দেখলাম যে আমেরিকা যে ২০ দফা প্রস্তাব দিয়েছে গাজা উপত্যকায় যুদ্ধ বন্ধে, সেটাকে সহমত জানিয়েছে নেতানিয়াহু। এখন এই যুদ্ধবিরতিতে রাজি হলে, যদি আমাদের বীররা রাজি হয়, ৭২ ঘন্টার মধ্যে যারা তাদের কাছে আটক আছে তাদেরকে ছেড়ে দিতে হবে। এরপর এই এলাকার নিয়ন্ত্রণ পুরোপুরি ছেড়ে দিতে হবে। তারপর এখানে গঠিত হবে একটি সরকার বা প্রশাসন, আর এই প্রশাসনের প্রধান হবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। গতকালকে হোয়াইট হাউসে ইসরায়েল প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর এমন বক্তব্য যখন সামনে এসেছে, বিষয়টা নিয়ে মুহূর্তের মধ্যেই আলোড়ন তৈরি হয়েছে। আন্তর্জাতিক সম্প্রদায়কে নিয়ে তৈরি এই অন্তর্বর্তী সরকারের নাম হবে the board of piece বা শান্তির প্রশাসন, যেটির প্রধানের দায়িত্বে থাকবেন ট্রাম্প। আরব এবং ইসরায়েলিদের অনুরোধেই এই দায়িত্ব নিচ্ছেন তিনি। তার নেতৃত্বাধীন এই অন্তর্বর্তী সরকারের অন্য বৈশ্বিক নেতারাও থাকবেন, মানে শুধুমাত্র ডোনাল্ড ট্রাম্প দায়িত্বে থাকবে না। বৈশ্বিক নেতাদের মধ্যে কারা কারা আছেন? সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী, ব্রিটিশ মানে যুক্তরাজ্যের সাবেক প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। আর এই টনি ব্লেয়ারকে ২০০৩ সালে প্রধানমন্ত্রী থাকাকালীন ব্রিটিশ সেনাদের ইরাকে যে অভিযান চলেছিল সেই অভিযানের প্রধান কলাকুশলী। এই কারণে তাকে অনেকে ভিন্ন একটা নামেও ডেকে থাকে। আবার গাজার এই নতুন অন্তর্বর্তী সরকার বিশ্ব ব্যাংকের সাথে কাজ করবে। এছাড়া ফিলিস্তিনিদের মধ্যে যারা যোগ্য তাদেরকে বাছাই করে পরবর্তীতে গাজায় ফিলিস্তিনের নেতৃত্বাধীন একটি সরকার গঠন করবে। আর সুশৃঙ্খল পুলিশ বাহিনী গঠন করে তাদেরকে উন্নত প্রশিক্ষণ দেওয়া হবে। আর এই সরকারের দায়িত্ব থাকবে এই অঞ্চলকে পুরোপুরি নিরস্ত্রীকরণ করা এবং বীরদেরকেও সম্পূর্ণ হাতে চুড়ি পরিয়ে দেওয়া।
এখন প্ল্যানটা কি? মানে প্ল্যানটা আমি বলি, গেল কয়েক মাস আগে গাজার যে সমুদ্র উপকূল আছে সেখানে বেশ কিছু বিলাসবহুল রিসোর্ট, ইকোনমিক জোন, অনেক কিছু তৈরির পরিকল্পনা ছিল। ইতিমধ্যে অনেক ইসরায়েলি ধনকুবেররা সেই এলাকাটাতে বিনিয়োগও করেছেন। মানে এখনো জায়গা জমির মালিকানা আসে নাই, কিন্তু তারা বিভিন্ন ইসরায়েলি কোম্পানির মাধ্যমে সেখানে রিসোর্ট, পাশাপাশি সমুদ্রমুখী বাড়িঘর, অনেক কিছুর জন্য তারা এখানে ইনভেস্টমেন্ট রেডি। আবার ডোনাল্ড ট্রাম্পকে এই দায়িত্ব দেওয়ার অর্থটা তো বুঝছেনই যে সারা পৃথিবীতে এই মুহূর্তে একমাত্র দেশ আমেরিকা, যারা শুধুমাত্র নেতানিয়াহুর পক্ষে নিজেদের শক্ত অবস্থান রাখার কারণে আরো কিছু দেশও তাদেরকে সাপোর্ট দিচ্ছে। এখন আসলে ভিতরে কি ঘটতে যাচ্ছে? ভিতরে অন্য কিছুই না, ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় এই অঞ্চলটা খুবই মানে গুরুত্বপূর্ণ, এটাকে দখলে নেওয়া। তো সরাসরি দখলে নিতে গেলে নানান বাকবিতণ্ডা আসবে, বৈশ্বিক সমালোচনা হবে। সেই কারণে ট্রাম্পকে প্রধান করে একটা সরকার এখানে গঠিত করা হচ্ছে, যেটা বেসিক্যালি ইসরায়েলকে মানে সকল ধরনের সাপোর্টিং দিতে এই এলাকায় ব্যবসা বাণিজ্য A to Z নিজেদের আধিপত্য সবকিছু সহযোগিতা করবে। আপনি কি ভাবছেন যে এটা নিয়ে শুধুমাত্র আমেরিকা বা ইসরায়েলি চিন্তা করছে? না, আরো অনেকগুলো দেশের নেতারা এই চুক্তির সাথে কানেক্টেড বা এই প্রস্তাবনার সাথে কানেক্টেড। নেহু বলছিল অনেকে উপরে উপরে আবার নিন্দা করে, তলে তলে কিন্তু ভাই আমাকে ধন্যবাদও দেয়। আর এই তালিকায় আছে সৌদি আরব, আরব আমিরাত থেকে শুরু করে বাহরাইন থেকে শুরু করে আরো অনেকগুলো রাষ্ট্র। কি ঘটতে যাচ্ছে?